আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে আমাদের বাইলা মাছ নিয়ে আসছে বাজার থেকে। বাইলা মাছগুলো টাটকা, তাই একটু দামে কম পাইছে, তাই নিয়ে আসলো। তো এই বাইলা মাছ দিয়ে আমি কিভাবে রান্না করব সেই recipe টা আপনাদের সামনে দেখাবো। দেখেন আমার বাইলা মাছটা সুন্দর করে কাটা হয়ে গেছে এবং আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। এবং দেখেন বাইলা মাছের পেটের ভিতরে ডিম হয়েছে, প্রত্যেকটা মাছে ডিম ছিল। কে কে বাইলা মাছের ডিম খেয়েছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। আর এই বাইলা মাছ দিয়ে আমি কি recipe তৈরি করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব, আমাদের সাথে থাকেন।
দর্শক, এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি অনেক ছোট ছোট চিকন চিকন করে কুচিয়েছি, এই দেখেন। এই বাইলা মাছটা রান্না করব এখন। মাছটা আমি কেটে সুন্দর করে ধুয়ে এই যে কিছু মাছ ফ্রিজে রেখে দিছি, আর বাকি মাছটা আমি এখন টমেটো দিয়ে রান্না করব। টমেটোটা কেটে রাখছি। এই যে মশলা, বাটা মশলা আর গুঁড়া মশলা সব মিলে আমি মাছটা রান্না করব এখন। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করতেছি, ভাজা ভাজা হবে পেঁয়াজটা, তারপরে আমি অন্য মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে, এবার আমি এর ভিতরে মশলা দিয়ে দেব। রসুন বাটা আর জিরা বাটা একসাথে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ। এবার রসুন বাটাটা একটু পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচানো, এক চামচ থেকে অল্প একটু কম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাটা আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি টমেটো। এবার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা মশলার ভিতরে, এই যে মাছ বাইলে মাছ মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে মাছটা আমি বসিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ বাইলে মাছ তো নরম, আর আমি মাছটা যেহেতু বাজি নাই। এবার মাছটা দিয়ে মশলাটা আমি কষাবো। এবার আমি ডাইকা দিচ্ছি মাছটা। এবার মাছটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এক পিঠ উল্টিয়ে আরেক পিঠ, যাতে ভালো মতো মাছটার ভিতরে মশলাটা ঢুকে, সেইভাবে আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে বাইলে মাছের ঝোল। আমি বাইলা মাছটা বেজে নেই নেই, কারণ বাইলা মাছ কাঁচা রান্না করলে সেই মাছে বেশি স্বাদ হয়। বাইলা মাছটা এমনি নরম মাছ, সে কারণে আমি মাছটা মশলা কষায় টমেটো কষায় তারপরে আমি মাছটা দিছি, যাতে মাছটা ভেঙে না যায়। মাছটা আমার কষানো হয়ে গেছে দর্শক। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে নাড়াচাড়া করতে হচ্ছে, কারণ মাছটা এমনিতেই নরম মাছ, বেলে মাছ নরম, তাই আমি আস্তে আস্তে করে নাড়তেছি। অনেক সতর্কতার সহিত এই মাছটা রান্না করতে হবে, কারণ মাছটা ভেঙে গেলে মাছটা খেতে ভালো লাগবে না। এবার আমি জলের পানি দিয়ে দিলাম। এবার ডেকে দিচ্ছি পাঁচ মিনিট, এভাবে রান্না করব।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাছটা আমার প্রায় রান্না হয়ে গেছে, কেন এটা একটু জোল জোল থাকবে, একদম শুকিয়ে ফেলবো না। আর কিছু সময় রান্না করে আমি নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দর্শক, রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দর্শক, এই যে আমার বাইলে মাছ টমেটো দিয়ে রান্না করা হয়ে গেছে, মাখা মাখা ঝোল রাখিছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, লোভনীয়। খেতে আশা করি অবশ্যই স্বাদ হবে এভাবে যদি রান্না করা হয়। আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।